আমি বললাম যে এরা যে আমার মসজিদে মারতেছে, তো এরা মুসলমান না? তখন ফেরেশতারা বললো না, এরা মুসলমান না, এরা আওয়ামী লীগ। আর বলছে যে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তারা নাকি অনন্তকাল জাহান্নামে থাকবে। তখন আমি বললাম যে আমি আরো রহমতের ফেরেশতারা তারা খানা কাবে মদিনা বিভিন্ন জায়গা থেকে, জিয়া উদ্যান এবং ওই সোবহানবাগ মসজিদের আশপাশ থেকে, বাইতুল মুকাররম থেকে যে যে ফেরেশতাগুলি, তারা আমাকে কলবের ভাষায়, ভাই কানের ভাষায় না, কলবের ভাষায় বলছে।
এই হালার পুত যা কইতি আছে সব মিছে কথা, ওর কোনো ফেরেস্তার লগে কথা হয় নাই। এই হালার পুত মোর সিটটায় বসার জন্য কত তাফালিং যে করতে আছে বলার মতো না। মই একটা অ্যানাউন্স করছি, মই চইল্লা দেওয়ার পরে মোর চেয়ারে কারা বইবে, এই লিস্টের ভিতরে প্রথমে আছে ময়ূখ রঞ্জন ঘোষ, আর দ্বিতীয় নম্বরে হেরে রাখছি। এই প্রথম নম্বরে উঠার জন্য এত প্রকারের তাফালিং যে করতে আছে দেশের ভিতরে বলার একটা ভাষা নাই। এই হালার পুতের সাথে ফেরেস্তার লগে কোনো কথা হয় নাই। এরে যেহানে পাইবা ওরে দিরিম দিরিম করে পিটাবা।